Hello everyone, good morning. এখন সময় 8টা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল থেকে আদির জ্বরটা একটু ছেড়েছে, তো সকালে সব কিছু বাসি মানে কাজকর্ম সব কমপ্লিট, আর আমার হাজব্যান্ড কাজেও চলে গেছে। তো তারপরে আমি একটুখানি বসেছিলাম, তো ভিডিও এডিট করছিলাম। তো ভিডিও এডিট করতে করতে ভাবলাম তোমাদের ইন্ট্রোটা দেওয়াই যাক। তো সকালে কোনো কিছু কাজকর্ম কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো কিছু ভিডিও করিনি, তবে এরপর থেকে যেটুকুন করার সেটুকুন করব। তবে আদির শরীর ভালো হলেও কিন্তু এখনও কিন্তু মানে বুঝতেই পারছো, বাচ্চা ছেলে সবসময় মামাই করছে, তো সে কারণে সব কিছু কাজকর্ম আমি করতেও পারছি না, মা করছে। তো যেটুকুন পারবো তোমাদের সাথে সেটুকুনই শেয়ার করব। তো তোমাদের ভালোবাসার অনেক অনেক প্রয়োজন, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। কি আর বলবো, রোজ রোজ ভিডিও দেওয়ার কথা কিন্তু দিতে পারছি না, তো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, মানে বাসি কাজকর্ম কমপ্লিট। তো তোমাদের দাদাভাইয়ের হাতে প্রচণ্ড ব্যথা করছে, আসলে এমন কাজ করে সে কারণে হাতের শিরাগুলো টান ধরে যায়। তো সেই কারণে একটু গরম জল করে দিয়েছি, ওই গরম জলে হাতগুলো ধুলে অনেকটাই আরাম হয়। আর আজকে দেখো ওয়েদারটা বেশ ভালোই রয়েছে। আর মা উঠানটা ভালো করে পরিষ্কার করে ঝেঁটিয়ে নিয়েছে, আর আমিও ঘর পিঠে ভালো করে ঝেঁটিয়ে নিয়েছি। আর তারপরে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর এখানে তরকারি কাটতে বসে পড়েছি। আজকে তরকারি হবে কুমড়োর তরকারি আর মাংস আর ডাল। তবে মাংসটা এখন কিন্তু আসেনি, বাবা নিয়ে আসার পরই হবে। আর এখানে দেখো ওখানে তরকারি কাটতে বসেছি, আর এখানে উনান নিমে বসে আছে। এত বিরক্ত লাগছে এখন এই উনানে রান্না করতে। আর শরীর যদি ভালো না থাকে তো উনানে রান্না কি, কোনো কিছুই করতে মন যায় না, কিন্তু কি করব, সবই করতে হবে। তো আজকে একটা অনেক বড় ভুল করে দিয়েছি। ভুলটা হচ্ছে যে ভাতের সাথে ডাল সিদ্ধ করতে দিই, আর একটা প্লাস্টিক, মানে আমি কোনোদিনই দিই না, এই ভুলটা আমার কোনোদিনই হয় না। তবে আজকে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, আর ডালটা মানে প্লাস্টিকটা ফেটে ডালটা পুরো ভাতের মধ্যে মিশে গেছে। তো যেটুকুন ছিল সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, তবে সেইটুকুনি আদির জন্য সেদ্ধ করেছি। তো তারপরে এই যে রান্না বান্না কমপ্লিট, তারপর এই যে কিছু বাসন আছে ওগুলো ধুতে যাবো। আর আদিকে মা একটুখানি মাথা ধুইয়ে দিয়েছে। আজকে চান করাইনি, ওয়েদারটা প্রচণ্ড খারাপ, মেঘ করেছে প্রচণ্ড, তো সেই কারণে আর কি চান টান করাইনি। আর আদি এখানে খেলা করছে, আর একদম খেতে করছে না, কি বলবো বন্ধুরা, খাওয়ার সময় প্রত্যেক দিন ঝামেলা, আর সেই কারণেই আমার একটা ধিৎকার ধরে যাচ্ছে।
বেটু,
সত্যি কথা বলতে একদম ভালো লাগছে না, মানে আদিরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, তোমরা হয়তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো।
এই এ বেটু আয় আয়,
আর এখানেও মানার সাথে খেলা করছে, আর এখানে ঝড়ও দিয়েছে প্রচণ্ড, আর মেঘটাও ভীষণ এসেছে।
সোনা বাবাকে দেখাবো আমি।
তবে মেঘটা যত পরিমাণে এসেছিলো কিন্তু বৃষ্টি একটুকুনও হয়নি, হয়েছিল তবে ওই বিকেল দিকে হয়েছিল।
তো বন্ধুরা এখন বিকেলবেলা, আর বিকেলবেলায় আমি একটু ছাদে এসেছি, আর ছাদে এসে এখানে বসে আছি। ভাবলাম কটা রিলস বানাবো, তো কোনো কিছু সাজুগুজু করে আসিনি, আসার পর মনে পড়ছে রিলস বানাবো, তো ইনস্টাগ্রামে বানাবো এরকম করেই। আমি বেশি সাজুগুজু করি না, তোমরা দেখেইছো। তো চলো ভিডিও আজকে সন্ধ্যাবেলাটা ভাবছি কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো। আর প্রচণ্ড মেঘ করেছে, দেখতে পাচ্ছ? দেখো আবার রোদ্দুরও দিয়েছে, কি যে মেঘ।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো ভিডিও বানাবো বলে এলাম, ঠিক আছে, আর রিলস বানাবো বলে এত প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে। চলো দেখো বন্ধুরা, আমি আটকে গেছি, আর বাবা ওই যে ছুটছে, দেখতে পাচ্ছ? মায়ের ভয়ে ছুটছে। আসলে গরু ঢুকানো ছিল না, মানে মনে ছিল না, গরুগুলো দেখছি ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ দেখ ভিজতে। তো এসেছিলাম ইনস্টাগ্রামে রিলস বানাবো বলে, তো আমার কপালটা এতটাই খারাপ যে এই যে দেখো আবার এই ঘরের সামনেই দাঁড়িয়ে পড়েছি, কোনো উপায় নেই এখন রিলস বানানোর। আর ভাবলাম ছাদেই বানাবো, কিন্তু যা বৃষ্টি পড়ছে বানানো যাবে না, আর প্রচণ্ড ঝিঁট আসছে। পুরো বৃষ্টিতে এই মধ্যে কাদা হয়ে গেল। এই দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা এখন মানে একটুখানি বৃষ্টিটা কমেছে, তো এখানেই দাঁড়িয়ে রয়েছে, একটু পর বাড়ি যাব। দেখাচ্ছি তোমাদেরকে। এই তো দেখো বৃষ্টিটা কমে গেছে পুরোপুরি, হালকা ঝিরিঝিরি পড়ছে, তবে এইটুকুনি রাস্তাঘাট যা কাদা হয়েছে না কি বলবো, দেখতে পাচ্ছ। এখনও কিন্তু মেঘ করেই আছে, বৃষ্টিটা আবার মনে হচ্ছে আসছে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরের কোনো একটি ব্লগে আবার দেখা হবে, বাই।